সকাল থেকে অবিশ্রান্ত বর্ষণের পরিপ্রেক্ষিতে তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত মুঙ্গিয়াকামী এলাকার পঁয়ত্রিশ মাইলে জাতীয় সড়কের উপর বড়সড় ধস পড়ে। স্বাভাবিকভাবেই এর পরিপ্রেক্ষিতে সকাল প্রায় সাড়ে এগারোটা থেকে জাতীয় সড়কের উপর রাস্তা দুই ধারে অগণিত যানবাহন আটকা পড়ে যায়। দীর্ঘক্ষণ এভাবে মানুষ ধসের পরিপ্রেক্ষিতে রাস্তায় আটকে থাকলেও পূর্ত দপ্তরের কর্তাদের পাশাপাশি এনএইচ ডিভিশনের দায়িত্বপ্রাপ্ত কর্তাদের দেখা মেলেনি, জানিয়ে ব্যাপক গুঞ্জন তৈরি হয়েছে। যদিও পরবর্তী সময় ঘটনাস্থলে মুঙ্গিয়াকামী থানার পুলিশ সহ বন দপ্তরের কর্মীরা উপস্থিত হয়। এরপর কিছুক্ষণ পর ডজার দ্বারা ধস সরিয়ে দিয়ে যান চলাচল স্বাভাবিক করা হয় এবং প্রায় দুই থেকে আড়াই ঘন্টা পর সংশ্লিষ্ট এলাকায় যান চলাচল স্বাভাবিক হয়। এর পাশাপাশি জাতীয় সড়কের চুয়াল্লিশ মাইল এলাকাতেও একইভাবে ধস পড়ার পরিপ্রেক্ষিতে জনজীবন দারুণভাবে প্রভাবিত হয় এবং যান চলাচলের সমস্যা তৈরি হয়। এভাবে বর্ষণজনিত কারণে জাতীয় সড়কের মতো গুরুত্বপূর্ণ সড়কে ধস পড়ার পরিপ্রেক্ষিতে দীর্ঘক্ষণ যানবাহন বন্ধ থাকার পরিপ্রেক্ষিতে নিশ্চিতভাবে সাধারণ মানুষকে ব্যাপকভাবে ভোগান্তির শিকার যেমন হতে হয়েছে, ঠিক এর পাশাপাশি পূর্ত দপ্তর থেকে শুরু করে এনএইচ ডিভিশনের কর্তাদের ভূমিকা নিয়ে ব্যাপক প্রশ্ন চিহ্ন তৈরি হয়েছে।
তো ঘন্টাখানেক হয়।
এখন কি মানে রাস্তা কি মানে ব্লক আছে নাকি এখন আছে?
না, ওখানে তো মোটামুটি একটু ক্লিয়ার আছে, তো জায়গাটা পিছলা আছে, এই জন্য যাচ্ছে না।
কোন এলাকা এটা?
এটা ছয়ত্রিশ মাইল।
ছয়ত্রিশ মাইল।
হ্যাঁ হ্যাঁ মঙ্গিয়াকামি পিএসের আন্ডার।
মুঙ্গিয়াকামি পিএস। পিডাব্লিউডি থেকে বা ইয়ের থেকে কোনো
না, আইসে ও কাজ করতেছে। হ্যাঁ, চল, কাজ চলতেছে।
চলতেছে কাজ না? ওই কতক্ষণ লাগবে মনে করেন রাস্তা ক্লিয়ার হইতে হইতে?
ওখানে তো ইয়ের উপরে আর কি, এখন কাজের উপরে বুঝতে পারবো।
ঘটনা এখন মনে করো আইসি আইসিরা দেখতেছি এন দিকে যে ভাঙ্গা পড়তাছে পড়তাছে পরে তো দাঁড়াই গেছে গাড়িটা, দাঁড়াইছে বেশি হয়েছে না আমার, আমি আইসি একটু আগে।
কয়টার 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 থেকে মনে করেন এরকম?
কটার থেকে এটা আমি শিওর করে পাই না, এটা তারা
মানে মাটির ধস পড়ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওখানে তো ওখানে আমরা আইও তো দেখছি পড়তেছে।
কোন এলাকা এটা?
হুম, এটা মুঙ্গিয়াকামি।
এটা কোন এলাকা?
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.